স্বামী সন্তানের আবদারে আজকে আস্ত মুরগির রোস্ট আর পোলাও রান্না করে খাওয়ালাম। মাঝে মধ্যে তাদের পছন্দের রান্নাগুলো করে খাওয়ালে তারা অনেক বেশি খুশি হয় আর তাদের হাসি মাখা মুখটা দেখে খুব শান্তি লাগে। কয়েকদিন থেকে দুই বাবা ছেলে বলছিল পোলাও আর রোস্ট খাবে, কিন্তু রান্না করব করব বলে আর করা হয়নি। ফ্রিজে দুইটা দেশি মুরগি ছিল, তো সেগুলো বের করে ভিজিয়ে রাখলাম। গতকালকে আপনাদের ভাইয়া বাজার থেকে এক প্যাকেট বাসমতি চাল এনেছিল, তো এগুলো দিয়েই পোলাও রান্না করব। বাজারে বাসমতি চালের দাম একটু বেশি হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। চালগুলো দেখেন কত লম্বা লম্বা, ভাতও কিন্তু লম্বা লম্বা হয়। যাই হোক, এদিকে মুরগিগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। যেহেতু আস্ত রোস্ট বানাবো তাই ভিতর থেকে যে ময়লাগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি যাতে করে ভিতরে মশলাগুলো ঢোকে। এরপরে সামান্য একটু লবণ আর লেবুর রস দিয়ে মুরগিগুলো ভালোভাবে মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। মুরগির পাগুলো আমি সুতা দিয়ে পেঁচে দিলাম। এভাবে সুতা দিয়ে পেঁচে দিলে রান্না করার পরে দেখতে ভালো লাগে। এদিকে আদা রসুন।